হ্যাঁ গাইস, আজকে অনেক কাজের মধ্যে ক্যামেরা খুলতে ভুলে গেছি আমি। আজ এতটা কাজ যে আমার এসআই ফর্ম ফিল আপ করার জন্য, ফিল আপ করা হয়ে গেছে অলরেডি, জমা দেওয়ার জন্য এইসব জিনিস নিয়ে যাওয়া হচ্ছে চৌধুরীর দিকে। তো এইসব জিনিস সব কিছু কাজ খতম করে সব কিছু কাজ খতম করে জমা দেবো। জমা দেওয়ার পর দেখা যাক আমাদের কি খবরটা হয়। আজকে আমি এত পরিমাণে ব্যস্ত যে ক্যামেরা খুলতে টাইম নাই। আজ আজকে বদির কাছেও নাই টাইম পাস করার রকম, বদি একলাই কাজ করছে ঘরে, কিছু করার নাই। বিজু তো হতে যাবো বদি
বিজু আইলো বেরিয়ে।
কাই রিজু না বিজু
বিজু যখন দোকানে গেলি পাইরাইলো যদি।
দাঁড়াও তাহলে ঠিক আছে, আমি ফোনটা লাগাই। তো হে গাইস, আজ কাজের মধ্যে এতটাই বিজি যে ক্যামেরা ফ্যামেরা খুলতে সব ইয়ে হয়ে আছে, টাইমও মিলে না। আমাদের পার্টনাররা সবাই আছে, এই কী কাজ এখন দেখতেই পাচ্ছ আমার এগুলো সাইন করছে, আমারও এখনো সাইন অনেক করতে হবে, তার মধ্যে ক্যামেরা খোলাটা অনেক মুশকিল ব্যাপার আছে আজকে।
হ্যালো গাইস, আমার নাম মমতা পাল, আমি চলে এসেছি আপনাদের নিউ ব্লকে।
বাঁকা ফোন, বাঁকা ফোন, হ্যাঁ
তো তোমরা দেখতে পাচ্ছ এটা হলো আমার পিসি বাড়ি।
না
এখানে আম গাছ হয়ে আম বকুল দিয়েছে প্রচণ্ড।
মাকে দেখাবে না,
এই দেখছো জমিন।
হে গাইস, আজ অনেক কাজের মধ্যে আরেকবার ব্লগ খুলে দিয়েছি, ব্লগ বলছি ক্যামেরা খুলে দিয়েছি। তো হলুদ
হ্যাঁ, একটু চিকচিকিয়ে দেবো বলে।
চিকচিকি হ্যাঁ চিকচিকি হচ্ছে। আজ আমি কাকার জন্য হলুদ তাড়ি তাড়ি করে নিয়ে যাওয়া হবে আমার সদেব কাকার ঘর। সে তার খুকড়ার একটু প্রবলেম হয়েছে, তার জন্য খুকড়াকে লাগাবে। তো আজ আমাদের ব্লগ মানে ক্যামেরা খোলার টাইম পাই না, ওই জন্য লাস্ট পার্টটা অনেক বোরিং পার্টে দিতে চাই, কিছু আর করার নাই। আমাদের গাছের আমবকুল দিছে, আমবকুল দেখতে পাচ্ছ, আমবকুল আম এরপর বড় হবে, আম ফলবে। আমার মিঠা গাছ যেটা সেটাই আম আমবকুল দিয়েছে, যেটা টোক সেটা এখনো দেয়নি আমার পার্টনার। হে গাইস, তো welcome. আর এখন আর এত কাজের মধ্যে যে ভিডিও বানাতে ভুলে গেছি বড় ভাই। তো আমরা আজ এতটা কাজের মধ্যে রয়েছি যে রাস্তাটার দিকেও দেখতে পাচ্ছেন না, রাতে আধা রাতে ভিডিও বানাতে হচ্ছে। আর দু মিনিটও ক্যামেরাটা ধরেছি, দু মিনিট ক্যামেরাটা মাত্র সারাদিনে খুলেছি বারো ঘন্টার মধ্যে। এইসব করলে কি আমরা ইউটিউবে সাকসেস করতে? হে গাইস, তো আজ কাজের মধ্যে এতটাই বিজি রয়েছি যে আমরা আজ ক্যামেরা খোলার সময় পাই নাই। দু মিনিট দু মিনিট মাত্র সারাদিনে বারো ঘন্টার মধ্যে দু মিনিট মাত্র ক্যামেরাটা খুলে পারিছি। তো আমরা আর কি করার আছে আজকে সারাদিনটা যে মানে দিনটা আজ এত এতটা খারাপ কাটিয়েছে যে আজ আধা রাতের সময় আমাদের ভিডিওকে কমপ্লিট করতে হচ্ছে। এখনও আমাদের ভিডিও এডিট হয় না, কমপ্লিট হয় না। এরপর এডিট হয়ে কমপ্লিট করে ছাড়বো, তারপরে আমাদের ভিডিও আসবে সন্ধ্যা আটটার সময়। সন্ধ্যা আটটার মধ্যে আমরা এতটাই কষ্ট করছি যে আমরা কবে যে সাকসেসটা পাবো ওইটা আমরা ভাবতে পারছি না। এই মানে এই লাইনটা এমন একটা টাইম আসে যখন ভিউটা আসে না আমাদের নিজেদের মধ্যে, এমন একটা টাইম আসে যে মন করে ইউটিউবটা ছাড়িয়ে দেবো, বেকার খাটা, এরকমও কিছু একটা সময় আসে যে আমাদের কাছে হঠাৎ করে হঠাৎ করে মানে ভিডিও ঠিক যাতে যাতে হঠাৎ করে চ্যানেলটা যখন ডাউন হয়ে যায়, মানে আমাদের নতুন নতুন ক্রিয়েটার দশটা বারোটা দশটা বারোটা পার্মানেন্ট ভিউ থাকে, তার মধ্যে যদি দুটো একটা আসে আমাদের মনটা একটু ছোট হয়ে যায় ভিডিওটা ছাড়ার জন্য, মোটি ডিমোটিভেশনটা ডিমোটিভেশনটা একটু কম হয়ে যায়। তো তার জন্য আজ ক্যামেরাটা খুলতে পারিনি আজ আধা রাতে, এটার জন্য অনেক দুঃখিত আমি।